Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আড্ডা দিতে। মেইনলি এদিনকার আমাদের প্ল্যান ছিল গরম গরম মিষ্টি খাওয়া, একদম কারখানায় গিয়ে। তো সেই মতন হচ্ছে ভাষা আমাদের সবাইকে ইনভাইট করছিল। মানে ওদের হচ্ছে একটা মানে প্লেস আছে যেখানে পাশেই হচ্ছে মিষ্টি বানায়, ওদের চেম্বারের পাশে। তো সেখানে গিয়ে আমরা হচ্ছে মিষ্টি বানানো প্রথমে দেখেছি, কিভাবে ওরা ছানা কাটে, কিভাবে মিষ্টিগুলো বানায় কারিগররা। আর এখানে আবার দইও বানাচ্ছিল ওরা। এই দেখো এখানে কত বড়, মানে কতগুলো দই, আর মানে অনেক এরকম একটা বিরাট একটা রুমের মধ্যে বিভিন্ন জায়গায় এভাবে দই জমাট করতেছিল ওরা এভাবে রেখে রেখে। তো আমরা একদম কাছ থেকে সবগুলো প্রসেস দেখেছি, বাট ভেতরে এত গরম ছিল যে আমরা বেশিক্ষণ থাকতে পারি নাই। কিছুক্ষণ পর আমরা চলে আসি চেম্বারে। তো এখানে এসে আমি মেহেদি পড়তেছিলাম সেদিনকে রাদিতার কাছে। আর এই সুন্দর মেহেদিটা আমাকে পাঠিয়েছিল হেনা ওয়ার্ল্ড পেজ থেকে। আর বিশ্বাস করবা না, মেহেদির রংটা যে এত সুন্দর আসছিল, বেশিক্ষণ রাখছিলাম না আমি, মাত্র 1 থেকে 1.5 ঘন্টাতে অনেক সুন্দর কালার আসছিল। তো এরই মধ্যে আমাদের খাবার দাবার চলে আসে। আমাদের বান্ধবী তো মানে এত ভালো মতন অতিথিয়তা করেছে সেদিনকে আমাদের। প্রথমে তো এই গরম গরম রসগোল্লাগুলো এনেছিল, যেগুলোর সাইজ দেখতে পাচ্ছ, একটা খেলেই পেট ভরে যাবে। সাথে আরও ছিল পুরি, তারপর হচ্ছে পেঁয়াজু আর সালাদ, আর এক মানে মিষ্টিগুলো জাস্ট দেখো, মানে একটা মানুষ একটা মিষ্টি খেতে পারবে না গোটা, এরকম অবস্থা। তো এখানে আমরা সবাই গল্প করতেছিলাম, মিম ছিল, তারপর রাদিতা ছিল। আর যেহেতু আমি মেহেদি পড়তেছিলাম ওই জন্য খুব একটা ভালো মতন ভিডিও করতে পারতেছিলাম না, এক হাত দিয়ে কোনো মতে ভিডিও করতেছিলাম। তো এখানে রাদিতাকে আমি বলতেছিলাম খেয়ে যে কেমন লাগতেছে বান্ধবী, তো ওর খেয়ে অনেক ভালো লাগছে। আসলেও কিন্তু গরম গরম মিষ্টি দিয়ে পুরিতে খেতে কিন্তু ভালো লাগে, তার মধ্যে যদি হয় টাটকা মিষ্টি, একদম বানিয়ে নিয়ে আসা মিষ্টি, তাহলে তো কথাই নেই। আর আমি এখানে সবার ভিডিও করতেছিলাম, খাবো একটু পর, কারণ কি বাম হাতে আমার মেহেদি আর ডান হাতে আমি ভিডিও করতেছিলাম। তো এখানে আমরা পুরি আর বললাম যেরকম পেঁয়াজও খাচ্ছিলাম। আমার আবার এই ঝাল মিষ্টি কম্বিনেশনটা ভালোই লাগে, যদিও এই রসগোল্লাটা এত মিষ্টি ছিল, মানে হিউজ মিষ্টি, এটা অর্ধেক খেলেই মুখ মেরে যাবে এরকম একটা অবস্থা। অনেকে তো আমাদের মধ্যে এটা গোটা একটা শেষই করতে পারে না, অর্ধেক অর্ধেক করে খেয়েছে। আর এখানে হচ্ছে ডালপুরির সাথে ওরা একটা কাসন্দ সার্ভ করছিল, এটাও খেতে অনেক ভালো লাগছিল, ঝাল ঝাল কাসন্দ। দেন বান্ধবীর আবার ইচ্ছা হয়েছে বিরিয়ানি খাওয়ার, তো বিরিয়ানি একটা অর্ডার করে নিয়ে আসছিল। তারপর একে একে সবাই সবার হাজব্যান্ডের নাম লিখছিল হাতে। এই দিনকে এখানে হচ্ছে মিম লিখতেছিল ভাইয়ার নাম। এরপর হচ্ছে আমি আমার মেহেদি শো করতেছিলাম, এই দেখো আমার মেহেদি।
এরপর ভাষা লিখতেছিল নয়ন ভাইয়ার নাম। তো যাই হোক, সবাই আমরা এরকম ছোটোখাটো সুন্দর একটা দিন কাটাচ্ছিলাম। হাতে টাতে মেহেদি পরার পর সবাই মিলে একটু স্ন্যাপ নিচ্ছিলাম। এদিক খাওয়া দাওয়া শেষ করে আমাদের জন্য চা চলে আসে। তো এখন আমরা সবাই চা খাচ্ছিলাম, আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। লাস্টে আবার মোজো নিয়ে আসে, বাট মোজো খাওয়ার মতন জায়গা ছিলই না। দেন আবার পান নিয়ে আসে, ভাবো কি একটা অবস্থা। তো বাসায় আসতে আসতে আমার মেহেদি উঠে গেছে। আর অর্গানিক মেহেদি একটু সময় ধরে রাখতে হয়, যেটা আমি করতে পারি নাই, বাট তাও কালারটা অনেক সুন্দর আসছিল। আমার খুব ইচ্ছা আছে হাত ভরে মেহেদি পরার, এবং হেনা ওয়ার্ল্ডের মেহেদি আমি পরবো, যেহেতু ওরা আমাকে দুইটা কোন পাঠিয়েছিল। তখন তোমাদেরকে আমি একদম মানে বেশিক্ষণ রেখে ভিডিও শেয়ার করব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।